Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি ফার্স্ট বার ব্লগ করার চেষ্টা করব। যদি তোমাদের এমন ব্লগ দেখতে ভালো লাগে তাহলে আমায় তা কমেন্ট করে জানিও, তাহলে আমি পুনরায় আবার ব্লগ করার চেষ্টা করব। আজ 21শে আগস্ট, এখন বাজে সকাল 7:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এরপর আমি সারাদিন কি কি করলাম তা একটু একটু করে রেকর্ড করার চেষ্টা করব। সকালে 6:15-র দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার কিছু পড়া ছিল, সেগুলো কমপ্লিট করেছি। তারপর কালকে একটা টেস্ট দিয়েছিলাম, সেটাই অ্যানালাইসিস করব, তাই ল্যাপটপটা ওপেন করে নিয়ে বসলাম। তারপর মনে হলো একটা ব্লগ করি, খুব ইচ্ছে করছিল, সেই জন্য ব্লগটা স্টার্ট করলাম। এই হলো কালকের টেস্ট। কয়েকটা কোশ্চেন ভুল হয়েছে, কিছু কোশ্চেন অ্যাটেম্প করতে পারিনি। চলো আমি আমার টেস্ট অ্যানালাইসিস করি, সাথে আমার আর কিছু পড়া আছে সেগুলো কমপ্লিট করি, তারপর বলছি এরপর আমি সারাদিন কী কী করলাম। এখন বাজে 9টা। এখন আমি একটু বাজার করতে বেরিয়েছি, কিছু সবজি কেনার আছে, ডিম কিনবো। এই সকালের বেলার ফুলগুলো, এই আবহাওয়া খুব সুন্দর লাগে, আমার এই ফুলগুলো দেখতে খুব ভালো লাগে, তাই ভাবলাম এই ফুলগুলো তোমাদের সাথেও শেয়ার করি, দেখলে তোমাদেরও খুব ভালো লাগবে, এই ভেবে শেয়ার করলাম তোমাদের সাথে। চলো আমি বাজার করি, আগে ডিমটা কিনে নিই, তারপর সবজি বাজারে এলাম, কিন্তু দাদু এখানে নেই, তো কিছুক্ষণ অপেক্ষা করতে হলো। বাজার করে মেসে চলে এসেছি। সকালবেলায় এই ইভিয়নের দুটো ক্যাপসুল চুলে মাখার কথা ছিল, কিন্তু তাড়াহুড়োতে ভুলে গেছি, তো এখন চট করে এই দুটো ইভিয়ন ক্যাপসুল মেখে নিই। আজ আমি শ্যাম্পু করব, তাই ইভিয়নের ক্যাপসুল দুটো মেখে রাখছি। আরও আগে মেখে রাখলে ভালো হতো, হোক এখন মেখে রাখি, 1-1.5 ঘন্টা পরে স্নান করব। তো এটা মেখে তারপর বাজার থেকে আনা সবজিগুলো ঠাকাতে ঢালবো, সাথে একটু কফি বানাবো। সকালে আমার মর্নিংয়ে খাওয়া স্টার্ট হয় এই কফি দিয়ে, জাস্ট 2 টাকার একটা নর্মাল কফি, সাথে গরম জল আর এক টুকরো, সরি এক টুকরো না দু টুকরো লেবু চিপে সকালে গরম জলে আমি লেবু কফি খাই। এটা আমি 5 বছর ধরে এই রুটিন ফলো করছি। এটা খেলে পেটটা অনেকক্ষণ ভরাট থাকে, এটার জন্য আমি অনেক উপকার পেয়েছি। খিদাটা কম পায়, অতিরিক্ত খিদা পায় না, তো পেটটা অনেকক্ষণ ভরাট ভরাট লাগে।
তোমরা যদি কেউ ওয়েট লস করতে চাও তাহলে এই ড্রিঙ্কটা খেতে পারো, উপকার পাবে, যদি খেতে ভালো লাগে তো। সবার টেস্ট তো সমান হয় না, সেই জন্য তোমাদের ইচ্ছে হলে তোমরা এটা খেতে পারো। চলো আমি কফি খেতে খেতে আমার কাজগুলো কমপ্লিট করি, সবজিগুলো কাটি, ডিম ভাজা করব, একটু রুটি করব। চলো আমি আমার কাজগুলো করতে থাকি, তোমরা দেখো এরপর আমি কি করি। অমলেট করার জন্য কড়াইতে তেল দিয়ে তিনটে ডিম ফাটিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে রেডি করে রেখেছি। এইবার সেই ডিমগুলো ভেজে নিই। এই হলো আমার সকালের খাবার। তিনটে রুটি নিয়েছি, সাথে ডিমের অমলেট, সাথে একটু টক দই। সকালে বাজার থেকে আসার সময় একটা টক দই এনেছিলাম, সেই টক দইটাই নিয়েছি। এটা খেয়েই আজ তাড়াতাড়ি ইউনিভার্সিটি যেতে হবে, গিয়ে একটা টেস্ট দেওয়ার আছে, তো এই জন্য একটু তাড়াহুড়োতে আছি। আমি আমার খাবার কমপ্লিট করি, তারপর রেডি হয়ে তারপর ইউনিভার্সিটির জন্য বেরোবো। আমি ড্রেস পরে রেডি হয়ে গেছি। ওই টেবিলে দেখতে পাচ্ছ আমি টিফিন রেডি করে নিয়েছি ইউনিভার্সিটি নিয়ে যাওয়ার জন্য। তো ড্রেস পরার পর এই কয়েকটা নাশপাতি খেলাম। এটা হলো আমাদের ইউনিভার্সিটির থার্ড গেট, বিদ্যাসাগর ইউনিভার্সিটি। আমি থার্ড গেট দিয়েই ইউনিভার্সিটিতে প্রবেশ করি। তো আমি যাচ্ছি ইউনিভার্সিটির লাইব্রেরিতে। এটা হলো আমাদের ইউনিভার্সিটির এরিয়া, পুরো গ্রিনারি হয়ে আছে, তাই একটু তোমাদের সাথেও এই ভিডিওটা শেয়ার করলাম।
চলো লাইব্রেরিতে গিয়ে দেখাচ্ছি আমাদের লাইব্রেরি।
এই হলো আমাদের বিদ্যাসাগর ইউনিভার্সিটির লাইব্রেরি। এটা হলো ফার্স্ট ফ্লোর। প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোরে বসতাম, কিন্তু আগে আমাদের গ্রাউন্ড ফ্লোরে সায়েন্সের স্টুডেন্টরা বসতো আর ফার্স্ট ফ্লোরে আর্টসের স্টুডেন্টরা বসতো। কিন্তু এই কিছুদিন হলো স্যাররা বলেছেন সায়েন্স আর্টস যে কোনো জায়গাতে যে কেউ বসতে পারে। এই যে এখন সব বাজে 11:15, দেখতেই পাচ্ছ পুরো লাইব্রেরিটা ফাঁকা, কয়েকজন বসে আছে। তো আর কিছুক্ষণ পরেই অনেকে ভর্তি হয়ে যাবে। 11:30টাতে যে টেস্টটা দেওয়ার কথা ছিল সেটাই দিলাম। স্কোর করেছি 40.25, 42টা কারেক্ট, 13টা ইনকারেক্ট, 55 অ্যাটেম্প। এটা 1 ঘন্টার টেস্ট ছিল।
এখন বাজে 4:40। এই এখন একটু টিফিন করতে বেরিয়েছি, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। টিফিনে আছে খাবারগুলো বন্ধুর সাথে শেয়ার করেই খাবো। বাজে 8টা 20-র মতন, 8টা 20। এই সবে ইউনিভার্সিটি থেকে এলাম। প্রচুর বৃষ্টি হচ্ছিলো বাইরে, ব্যাগ পুরো ভিজে গেছে। বাজার থেকে আসার পথে রুটি কিনে এনেছি। এখন একটু ডিম ভাজা করে নেব, করে রাত্রে ডিনার করব। এখন ফ্রেশ হয়ে ডিম ভাজা করি, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি।
এই যে আমি রান্না করে নিয়েছি ডিম ভাজা। তারপর রান্না করে বাড়ির সাথে একটু ফোন করলাম, মা বাবার সাথে কথা বললাম। এইবার একটু ফোন দেখতে দেখতে, ফোনে কিছু একটা হাসির ভিডিও দেখতে দেখতে খাওয়াবো। তারপর খেয়ে একটু পড়তে বসবো আর ভিডিও এডিট করব। তারপর 10:30 থেকে 11টার মধ্যেই ঘুমিয়ে যাব। সকালের মতো রাত্রেও সেম মেনু, ডিম ভাজা, অমলেট আর টক দই। আমি রাতের খাবারটা খাই, আর তোমরাও জানিও কমেন্ট করে যে আমার ভিডিওটা কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.